Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। আমি ভ্লগস উইথ শিমু থেকে শিমু বলছি। কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজ রাজশাহী শহরে সারাটা দিন আমি ঘুরবো এবং ভাই বোন, ভাইয়ের বউ সবাই মিলে আমরা কোথায় কোথায় খাওয়া দাওয়া করবো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। সকাল সকাল খুদের ভাত আর এত রকমের ভর্তা দিয়ে আমি কিন্তু খেতে বসেছি। আসলে রাজশাহীতে যখনই বাবার বাড়িতে আসা হয় তখনই ভাই বোন একসাথে কিন্তু অনেক এনজয় করা হয়। আর সারাদিন বাহিরে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো তো আছেই। সকালে নাস্তা করতে করতে বাগান থেকে এতগুলো আম চলে আসলো। যাই হোক, আজকে সারাটা দিন আমি কোথায় কোথায় ঘুরবো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। আমরা রাজশাহী নিউ মার্কেটের ঠিক পাশে গল্পকথাতে চলে গিয়েছিলাম। এখানকার ফুচকাটা কিন্তু অনেক অনেক বেশি মজার এবং অনেক অনেক বেশি স্পেশাল।
রাজশাহী নিউ মার্কেটের এই গল্পকথার ফুচকাটা কিন্তু আমি এর আগেও বহুবার খেয়েছি, অনেক অনেক মজার এবং পার্সেল নিয়েও খাওয়া হয়েছে, কিন্তু পার্সেল নিয়ে খাওয়ার মজাটা আর এসে খাওয়ার মজাটা কিন্তু আলাদা। আর এজন্য কিন্তু আমরা সদল বলে চলে এসেছি গল্পকথাতে ফুচকা খেতে। সবাই মিলে রুপটপেই আমরা বসতে চেয়েছিলাম, কিন্তু অনেক বেশি ক্রাউড ছিল রুপটপে, এজন্য আমরা রুপটপে বসিনি। কিন্তু আমাদের সবারই ইচ্ছা ছিল রুপটপে বসেই খাবারটা খাওয়ার। নিচে বসার জায়গাগুলো কিন্তু সুন্দর, আর গল্পকথার লাইটিং এবং ডেকোরেশনগুলো কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছিল। তো যাই হোক, আমরা একটা ভালো জায়গা দেখে আমরা সবাই বসেও পড়লাম। এই ছোট্ট কিউট টুনটুনি দুটা কে জানেন? একটা ছোট বোনের মেয়ে আর একটা ভাইয়ের মেয়ে। ওরা যা কিছুই করে, যখনই যে ড্রেসটা পরে সবই সেম সেমই হতে হয়। তো যাই হোক, ওদের নিয়ে আমরা খুব মজা করছিলাম। ফুচকাটা যেহেতু ঝাল থাকবে, এই জন্য আমাদের টুনটুনি দুটার জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর ফুচকার জাস্ট শেলটাই দিতে বলেছিলাম। গল্প কথাতে কিন্তু শুধুমাত্র আমরা ফুচকাটাই খেতে এসেছি, এরপরে কিন্তু আমরা আরও অনেক জায়গায় যাব এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে থাকবো। এখানে ফুচকা অনেক ধরনের পাওয়া যায়, দই ফুচকা থেকে শুরু করে ঝাল টক, মিষ্টি টক সব ধরনেরই পাওয়া যায়। তো সবার টেস্ট বাড তো একরকম না, এজন্য ফুচকাটাই আমরা বিভিন্ন জন বিভিন্নটাই আমরা ট্রাই করছিলাম। আমি কিন্তু দই ফুচকাটাই নিয়েছিলাম, আর দই ফুচকাটা অনেক অনেক মজার ছিল। তো এত গরম পড়েছে এজন্য সবাই একটু ড্রিঙ্কসটাও খেয়ে নিলাম। কেউ লাসি, কেউ ওরিও শেক, কেউ মিল্ক শেক, যে যেটা খাবে আর কি, সবাই আমরা খেয়ে নিলাম।
আর আমাদের টুনটুনি দুইটা, ইরা এবং মানহা, ওরা ঝাল ফুচকা খাবেই। আর ওরা খেতে নিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও ওরা আমাদের দেখা দেখি সেটাও খাবে। এই তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বেরো হয়ে যাচ্ছি। মজার মজার ফুচকা খেয়ে আমরা এখন কোথায় চলে এসেছি জানেন? আমরা রাজশাহী নতুন স্টেডিয়ামের এখানে অনেকের মালাই চা খেতে এসেছি। এই মালাই চাটা নিয়ে কিন্তু আমি ডেডিকেটেড একটা ভিডিও অলরেডি করেছিলাম আমার চ্যানেলে। ভিডিওটা কিন্তু আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। তো রাজশাহীতে যখনই বাবার বাড়িতে আসা হয়, অনেকের মালাই চাটা না খেয়ে কিন্তু আমার ফেরা হয় না। এমনও রেকর্ড আছে, রাত বারোটার সময় আমাদের যদি চা খাওয়ার ক্রেভিং ওঠে, আমরা সদল বলে কিন্তু এই অনেকের মালাই চাটা খেতে চলে আসি। আর অনেকের মালাই চাটা কিন্তু রাত দুটা পর্যন্ত পাওয়া যায়। তো বুঝতেই পারছেন এটার ডিমান্ড কতটা। আর অনেকের মালাই চাটা সত্যি অনেক অনেক বেশি স্পেশাল। চায়ের সাথে টা হবে না সেটা তো হতে পারে না। আর এই জন্য কিন্তু আমরা সবাই চিপসের প্যাকেট নিয়ে বসে পড়েছি। আর আমরা কিন্তু সব জায়গাতেই অল্প অল্প করেই খাচ্ছি। এরপরও কিন্তু আমরা সবাই সদল বলে আরেকটা জায়গায় খেতে যাব, অনেকের মালাই চা। আর এই মালাই চায়ের সিক্রেটটা মনে হয় এই ঘন দুধের মধ্যেই লুকিয়ে আছে। এই ঘন সর মানে মালাই প্রতিটা মগে এত বেশি দেয় যে বিশ্বাস করেন আমাদের সেই মালাইটা কিন্তু চামচ দিয়েই খেতে হয়। আর অনেক ভাইয়ের দোকানে গেলে আমাদের মনে হয় স্পেশালভাবেই বানিয়ে দেয়। দেখলেনই তো আমরা কতজন গিয়েছি, সবার মগ একসাথে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো আমাদের অনেকের চা খাওয়াও শেষ, আমরা এখন গাড়িটা আবারও মুভ করছি রাজশাহী সিএনবির দিকে। আমাদের মানহা বেবি গাড়ি চালাবে, আর এর জন্য কিন্তু ওকে ড্রাইভিং সিটে বসিয়েও দেওয়া হয়েছে। আর আমাদের রাজশাহী শহরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। রাজশাহী কিন্তু গ্রিন এবং ক্লিন সিটির জন্য বিখ্যাত। আমাদের রাজশাহী শহরে যে একবার আসবে সে কিন্তু রাজশাহী শহরের প্রেমে পড়ে যাবে। রাজশাহী যেমন আমলিচুর জন্য সবাই প্রেমে পড়ে যায়, তেমনটাই। আপনাদের কিন্তু আজকে কথা দিয়েছি, আজকে সারাটা দিন ঘুরবো এবং খাবো।
গল্প কথাতে কি মজার একটা ফুচকা খেয়ে তারপরে কিন্তু অনেকের মালাই চাটাও খেলাম। এখন ডিনার করতে নানকিনে চলে এসেছি। নানকিনের চাইনিজ এবং থাই খাবারটা অনেক অনেক টেস্টি। আমি ছোটবেলা থেকেই নানকিনে খেয়ে আসছি, আর রাজশাহীর Nankin one of the best Chinese খাবারের জন্য আমার মনে হয়, এই জন্য আমি কিন্তু নানকিনে আবারও এসেছি। আমি যেহেতু চিটাগংয়ে থাকি, চিটাগংয়ে অনেক বড় বড় রেস্টুরেন্ট বলেন সব জায়গাতেই কিন্তু আমি চাইনিজ খাবার খেয়েছি, বাট রাজশাহীর নানকিনের চাইনিজ খাবারটা এবং থাই স্যুপটা অনেক অনেক মিস করি, অনেক বেশি মিস করি। আর এ কারণে কিন্তু রাজশাহীতে আসলে এইখানে আমার একবার খাওয়া হয়েই থাকে, কারণ নানকিনের থাই স্যুপটা অনেক অনেক বেশি টেস্টি। স্পেশাল ফুচকা এবং স্পেশাল মালাই চা এগুলো খাওয়ার সময় আমি কিন্তু বারে বারে বলছিলাম যে আমরা সবই অল্প অল্প করে খাচ্ছি, কারণ আমি স্পেশালি অল্পই খেয়েছি, কারণ আমি নানকিনে আসবো এবং থাই স্যুপটা আমি স্যুপ করে খাবো, আর এ কারণে কিন্তু আমি সব জায়গাতেই বেশ অল্প অল্প করে খেয়েছি। নানকিনের এই স্যুপটা এবং অন্থনটা আমি এত বেশি মিস করি, সত্যি বলছি আমি অনেক বেশি মিস করি। চাইনিজ খাবার অনেক কিছু অর্ডার করা হয়েছিল, কিন্তু আমি স্যুপ এবং অন্থনটা এবং ক্যাশনাট সালাদ এটাই আমি বেশি এনজয় করছিলাম। প্রায় এক বছর পরে কিন্তু রাজশাহীতে আসা, আর এই একটা বছর পরে কিন্তু আমার নানকিনে খেতে আসা। তো যাই হোক, নানকিনের ডিনারটা কমপ্লিট করার পরে আমরা বের হব। এই সময় আমাদের ইরা এবং মানহা বেবি ওরা দুজনই রেড ভেলভেট কেক খেতে চাইলো, কিন্তু রাত তো অনেক হয়ে গেছে, ভালো রেড ভেলভেট কেক কোথায় পাবো? তারপরে একটা কালেক্ট করা হলো ওদের জন্য, কিন্তু রেড ভেলভেটের রটাও নাই দেখছি। তো কেকটা যেমন তেমনই দেখতে হলেও খেতে কিন্তু টেস্টি ছিল। আর ইরা মানহা এত মজা করে খাচ্ছিল যে ওটা দেখেই আমাদের শান্তি লাগছিল যে বাচ্চা দুটার আবদার তো পূরণ করা হলো, কিন্তু পূরণ করতে যেয়ে রেডের রটাও আমরা কিন্তু পেলাম না। আর এ কারণে কিন্তু সত্যি আমরা খুবই হাসাহাসি করছিলাম, কিন্তু ওরা যে রেডের রটা না হলেও যে ওদের কোনো প্রবলেম নাই, এটা দেখেও আমরা খুব হাসছিলাম। জানি না আজকে আমার এই রাজশাহীর এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর এতক্ষণ এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশেই থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।